হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Bongshi Priya vlogs channel তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা আজকে আমার ভিডিওটা দেখলে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আজকে happy Janmashtami. আমি জন্মাষ্টমী উপলক্ষে এই ভিডিওটা বানিয়েছি। আমি হয়েছি যশোদা মা আর আমার ময়নাকে বানিয়েছি কৃষ্ণ, তাই এই উপলক্ষে আজকে ভিডিওটা বানিয়েছি। তোমরা আমার ভিডিওটা লাস্ট অবধি দেখবে কেমন, আর আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে। বাই।
উমা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই? উমা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই? তোমার বোনের কানাই কি গুণ জানে? তোমার বোনের কানাই কি গুণ জানে? আমরা বনে অন্ন খেতে পাই। উমা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই? উমা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই? সিংহ পৃষ্ঠে ত্রিনয়নী কার রমণী, দশ হাতে তোমার গোপালে খাওয়াইল ননি। সিংহ পৃষ্ঠে ত্রিনয়নী কার রমণী, দশ হাতে তোমার গোপালে খাওয়াইল ননি। ওমা তুমি কি ননির কুমোর করো, তুমি কি ননির কুমোর করো, এমন ননি দেখো নাই। উমা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই? উমা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই? উমা কেউ বা রথে, কেউ বা গজে, কেউ বা ময়ূরে, উড়ে উড়ে তোমার কানাই চরণে কেউ বা রথে, কেউ বা গজে, কেউ বা ময়ূরে, উড়ে উড়ে তোমার কানাইয়ের চরণে ধরে। ওমা, মাথায় জটা না থাকিলে, মাথায় জটা না থাকিলে ঠিক যেন দাদা বলাই। ওমা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই? ওমা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই? তোমার বোনের কানাই কি গুণ জানে, তোমার বোনের কানাই কি গুণ জানে, আমরা বনে অন্ন খেতে পাই। ওমা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই? ওমা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই? ওমা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই? ব্রজের রাখাল তুমি, সুন্দর গোপাল তুমি, সুন্দর গোপাল। মা যশোদার নয়নমণি, নন্দের দুলাল। ব্রজের রাখাল তুমি, সুন্দর গোপাল তুমি, সুন্দর গোপাল। শ্রীকৃষ্ণ জন্ম নিলেন কংসের কারাগারে, বসুদেব রেখে এলেন নন্দের মালয়ে, দেখো নন্দের মালয়ে। শ্রীকৃষ্ণ জন্ম নিলেন কংসের কারাগারে, বসুদেব রেখে এলেন নন্দের মালয়ে, দেখো নন্দের মালয়ে। নন্দালয়ে দিনে দিনে বাড়ে কংসের ত্রাস। ব্রজের রাখাল তুমি, সুন্দর গোপাল তুমি, সুন্দর গোপাল।
মাখন চুরি করে গোপাল ব্রজের ঘরে ঘরে, বাল্যলীলা করে সবার হৃদয় চুরি করে, সবার হৃদয় চুরি করে। মাখন চুরি করে গোপাল ব্রজের ঘরে ঘরে, বাল্যলীলা করে সবার হৃদয় চুরি করে, সবার হৃদয় চুরি করে। তার কাছে কত সুখ হলো যে নাগাল, ব্রজের লাল তুমি সুন্দর গোপাল, তুমি সুন্দর গোপাল। মা যশোদার নয়ন মণি নন্দের দুলাল, ব্রজের লাল তুমি সুন্দর গোপাল, তুমি সুন্দর গোপাল, তুমি সুন্দর গোপাল।
একটু দে।
বিপদে আপদে কৃষ্ণ তোমার আমার কাছে।
আগে দিয়ে না আইলে ফুল উঠি যায়।